ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফরম ফিল আপ চলছে। অনেকেই যে প্রশ্নটি করছেন আমার বিভিন্ন ভিডিওতে, যদি কোনো কারণে ফর্ম ফিল আপে ভুল হয় সেক্ষেত্রে কি করবেন, এটি অনেকে জানতে চাচ্ছেন। যদি কোনো কারণে আপনি ফর্ম ফিল আপ করতে গিয়ে সাবজেক্ট চয়েসে ভুল করে ফেলেন, সাধারণত যে বিষয়টি হয়, আপনার যেগুলো ডিপার্টমেন্টের যে মেইন সাবজেক্টগুলো সেগুলো কিন্তু ওখানে দেওয়াই থাকে ফিক্সড করে। তবে কিছু ইলেকটিভ সাবজেক্ট থাকে, নন মেজর সাবজেক্ট থাকে, যেখানে দুইটি বা তিনটির ভিতর থেকে আপনাকে একটি চয়েস করতে হয়। ভুলবশত আপনি যদি যে সাবজেক্টে পড়াশোনা করেছেন তা সেই সাবজেক্টটি সিলেক্ট না করে অন্য একটি সাবজেক্টে যদি টিকমার্ক করে সাবমিট করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আর ওইটি কারেকশন করতে পারবেন না। আপনাকে কারেকশন করার জন্য আপনার ডিপার্টমেন্টে গিয়ে যোগাযোগ করতে হবে, কারণ কলেজ কর্তৃপক্ষ কিন্তু চাইলে তারা কলেজ লগ ইনের মাধ্যমে আপনার আইডিতে প্রবেশ করে বা আপনার ওই যে বিষয়টি হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারের মাধ্যমে তারা কিন্তু আপনার যে কোনো ভুল সংশোধন করে দিতে পারবে। তবে অবশ্যই কিন্তু এই ফর্ম ফিল আপ চলাকালীন সময়ের মধ্যে এটা করতে হবে, এরপরে কিন্তু হবে না। সেক্ষেত্রে আপনাকে যদি কোথাও আপনি ভুল করে থাকেন সাবজেক্ট কোড চয়েস দিতে, অথবা অনেকে যে বিষয়টি বলে থাকেন যে ভুলে আমি ফোন নাম্বারটি দেইনি, রেজিস্ট্রেশন নাম্বারই ওখানে দেওয়া রয়েছে, কারণ ফর্ম ফিল আপ করার সময় রেজিস্ট্রেশন নাম্বারটি ফোন নাম্বার ঘরে দেওয়া থাকে। অনেকে যদি সেটি কারেকশন না করেন, যদি চান যে আপনি ফোন নাম্বারটি দিবেন, সেক্ষেত্রে কলেজে গিয়ে যদি যোগাযোগ করেন তারা কিন্তু চাইলে ওই যে ফোন নাম্বারের ঘরটি সেটিও কিন্তু কারেকশন করে দিতে পারবে। আর কোনো সাবজেক্টের ভুল হলে সেটিও কিন্তু তারাই কারেকশন করে দিতে পারবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি কোনো ভুল হয়, ভুলের জন্য কিন্তু সমাধান বা সংশোধন রয়েছে, সেক্ষেত্রে আপনি সংশোধন না করতে পারলেও কলেজের মাধ্যমে আপনি সেই সংশোধন করাতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।